এই দুনিয়ার মধ্যে সবচাইতে যেখানে আযাব গজব ফিতনা নাজিল হবে, ওই ফিতনাগুলো হচ্ছে শহরের মধ্যে।
এই দুনিয়ার মধ্যে সবচাইতে যেখানে আযাব গজব ফিতনা নাযিল হবে, ওই ফিতনাগুলো হচ্ছে শহরের মধ্যে।
শহরের মধ্যে থেকে আস্তে আস্তে ছড়াতে ছড়াতে গ্রামের মধ্যে চলে আসবে।
শহরের মধ্যে থেকে আস্তে আস্তে ছড়াতে ছড়াতে গ্রামের মধ্যে চলে আসবে।
গ্রামের মানুষেরাও মডার্ন মানুষের মডার্নের নামে উলঙ্গপনাকে আধুনিকতা মনে করবে, বেহায়াপনাকে আধুনিকতা মনে করবে, অশ্লীলতাকে আধুনিকতা মনে করবে।
গ্রামের মানুষেরাও মডার্ন মানুষের মডার্নের নামে উলঙ্গপনাকে আধুনিকতা মনে করবে, বেহায়াপনাকে আধুনিকতা মনে করবে, অশ্লীলতাকে আধুনিকতা মনে করবে।
আধুনিকতা মনে করে তারা বেহায়াপনার মাঝে লিপ্ত হয়ে যাবে, গুনার মাঝে লিপ্ত হয়ে যাবে, তারা পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যাবে।
আধুনিকতা মনে করে তারা বেহায়াপনার মাঝে লিপ্ত হয়ে যাবে, গুনার মাঝে লিপ্ত হয়ে যাবে, তারা পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যাবে।
আর যারা ইমানদার, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা তাদের ঈমান হেফাজতের জন্য পাহাড়কে বেছে নেবে।
আর যারা ইমানদার, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা তাদের ঈমান হেফাজতের জন্য পাহাড়কে বেছে নেবে।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ শত বছর আগে বলে গিয়েছেন, এমন একটা সময় আসবে যে সময় আমার উম্মতেরা হাতের আগুনের কয়লা রাখতে যেটা না বেশি কষ্ট হবে, তার চাইতে বেশি কষ্ট হবে ঈমানকে ধরে রাখা।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ শত বছর আগে বলে গিয়েছেন, এমন একটা সময় আসবে যে সময় আমার উম্মতেরা হাতের আগুনের কয়লা রাখতে যেটা না বেশি কষ্ট হবে, তার চাইতে বেশি কষ্ট হবে ঈমানকে ধরে রাখা।
কেউ আত্মীয়তার খাতির ঈমান বিলিয়ে দেবে, কেউ টাকার জন্য ঈমান বিলিয়ে দেবে, কেউ ক্ষমতার জন্য ঈমান বিলিয়ে দেবে, কেউ দাপটের জন্য ঈমান বিলিয়ে দেবে, কেউ আভিজাত্যের জন্য ঈমান বিলিয়ে দেবে, কেউ বংশমর্যাদার জন্য বিলিয়ে দেবে, ইত্যাদি ইত্যাদি নানা নানা কারণে ঈমানকে বিলিয়ে দেবে।
কেউ আত্মীয়তার খাতির ঈমান বিলিয়ে দেবে, কেউ টাকার জন্য ঈমান বিলিয়ে দেবে, কেউ ক্ষমতার জন্য ঈমান বিলিয়ে দেবে, কেউ দাপটের জন্য ঈমান বিলিয়ে দেবে, কেউ আভিজাত্যের জন্য ঈমান বিলিয়ে দেবে, কেউ বংশমর্যাদার জন্য বিলিয়ে দেবে, ইত্যাদি ইত্যাদি নানা নানা কারণে ঈমানকে বিলিয়ে দেবে।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই হাদিসে মুবারকা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইউশিকু আন ইয়াকুনা খায়রা মালিল মুসলিমি গনামুন ইয়াতবাউ বিহা শাফা শাফাল জিবালি ওয়া মাওয়াকিয়াল কতরি ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই হাদিসে মুবারকা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইউশিকু আন ইয়াকুনা খায়রা মালিল মুসলিমি গনামুন ইয়াতবাউ বিহা শাফা শাফাল জিবালি ওয়া মাওয়াকিয়াল কতরি ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময়টা বেশি দূরে নয়, ওই সময়টুকুন বেশি দূরে নয় যেদিন মুসলমানেরা নিজেদের ঈমান মুসলমানদের কাছে সবচাইতে প্রিয় জিনিস হবে তাদের বকরি, ছাগল, বকরি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময়টা বেশি দূরে নয়, ওই সময়টুকু বেশি দূরে নয় যেদিন মুসলমানেরা নিজেদের ঈমান মুসলমানদের কাছে সবচাইতে প্রিয় জিনিস হবে তাদের বকরি, ছাগল, বকরি।
তারা ওই ছাগল নিয়ে নিজের ঈমানকে হেফাজতের জন্য, নিজের ধর্মকে রক্ষা করার জন্য তারা পাহাড়ের মধ্যে চলে যাবে, তারা পাহাড়ের মধ্যে চলে যাবে, অথবা বৃষ্টি হয় এমন জায়গায় চলে যাবে।
তারা ওই ছাগল নিয়ে নিজের ঈমানকে হেফাজতের জন্য, নিজের ধর্মকে রক্ষা করার জন্য তারা পাহাড়ের মধ্যে চলে যাবে, তারা পাহাড়ের মধ্যে চলে যাবে, অথবা বৃষ্টি হয় এমন জায়গায় চলে যাবে।
ও আমার ও আমার মুসলমান ভাইয়েরা, ও আমার ইমানদার ভাইয়েরা, এই দুনিয়ার মধ্যে সবচাইতে যেখানে আযাব গজব ফিতনা নাজিল হবে, ওই ফিতনাগুলো হচ্ছে শহরের মধ্যে।
ও আমার ও আমার মুসলমান ভাইয়েরা, ও আমার ইমানদার ভাইয়েরা, এই দুনিয়ার মধ্যে সবচাইতে যেখানে আযাব গজব ফিতনা নাযিল হবে, ওই ফিতনাগুলো হচ্ছে শহরের মধ্যে।
শহরের মধ্যে থেকে আস্তে আস্তে ছড়াতে ছড়াতে গ্রামের মধ্যে চলে আসবে।
শহরের মধ্যে থেকে আস্তে আস্তে ছড়াতে ছড়াতে গ্রামের মধ্যে চলে আসবে।
গ্রামের মানুষেরাও মডার্ন মানুষের মডার্নের নামে উলঙ্গপনাকে আধুনিকতা মনে করবে, বেহায়াপনাকে আধুনিকতা মনে করবে, অশ্লীলতাকে আধুনিকতা মনে করবে।
গ্রামের মানুষেরাও মডার্ন মানুষের মডার্নের নামে উলঙ্গপনাকে আধুনিকতা মনে করবে, বেহায়াপনাকে আধুনিকতা মনে করবে, অশ্লীলতাকে আধুনিকতা মনে করবে।
আধুনিকতা মনে করে তারা বেহায়াপনার মাঝে লিপ্ত হয়ে যাবে, গুনার মাঝে লিপ্ত হয়ে যাবে, তারা পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যাবে।
আধুনিকতা মনে করে তারা বেহায়াপনার মাঝে লিপ্ত হয়ে যাবে, গুনার মাঝে লিপ্ত হয়ে যাবে, তারা পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যাবে।
আর যারা ইমানদার, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা তাদের ঈমান হেফাজতের জন্য পাহাড়কে বেছে নেবে।
আর যারা ইমানদার, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা তাদের ঈমান হেফাজতের জন্য পাহাড়কে বেছে নেবে।
তারা কি বেছে নেবে?
তারা কি বেছে নেবে?
পাহাড়কে বেছে নেবে।
পাহাড়কে বেছে নেবে।
আমরা তো ঈমানের ধার ধারি না, ঈমানের তোয়াক্কা করি না, ঈমানের মূল্য দেই না।
আমরা তো ইমানের ধার ধারি না, ইমানের তোয়াক্কা করি না, ইমানের মূল্য দেই না।
আরে না না, ওয়াবির সাথে বেহায়ালা করলে অসুবিধা নাই, জামাতিদের সাথে বেহায়ালা করলে অসুবিধা নাই, আহলে হাদিসদের সাথে বেহায়ালা করলে অসুবিধা নাই, নবীর দুশ্মনদের সাথে বেহায়ালা করলে অসুবিধা নাই, ওলির দুশ্মনদের সাথে বেহায়ালা করলে অসুবিধা নাই।
আরে না না, ওয়াবির সাথে বেহায়ালা করলে অসুবিধা নাই, জামাতিদের সাথে বেহায়ালা করলে অসুবিধা নাই, আহলে হাদিসদের সাথে বেহায়ালা করলে অসুবিধা নাই, নবীর দুশমনদের সাথে বেহায়ালা করলে অসুবিধা নাই, ওলির দুশমনদের সাথে বেহায়ালা করলে অসুবিধা নাই।
না না না, অসুবিধা আছে।
না না, অসুবিধা আছে।
এটা আপনার ঈমানের বিষয়, এটা আপনার ঈমানের বিষয়।
এটা আপনার ইমানের বিষয়, এটা আপনার ইমানের বিষয়।
আপনি আত্মীয়তার জন্য ঈমানকে বিসর্জন দিতে পারেন না, আপনি আত্মীয়তার জন্য ঈমানকে নষ্ট করতে পারেন না।
আপনি আত্মীয়তার জন্য ঈমানকে বিসর্জন দিতে পারেন না, আপনি আত্মীয়তার জন্য ঈমানকে নষ্ট করতে পারেন না।
আর যদি নষ্ট করেন তাহলে আপনি জাহান্নামকে বেছে নিয়েছেন, জান্নাতকে ছেড়ে দিয়েছেন।
আর যদি নষ্ট করেন তাহলে আপনি জাহান্নামকে বেছে নিয়েছেন, জান্নাতকে ছেড়ে দিয়েছেন।
না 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 না, এমন একটা সময় আসবে, আমার নবীজি বলেন আমার উম্মতের মধ্যে এমন একটা মানুষ, এমন কিছু মানুষ আসবে যারা নিজের ঈমানকে বাঁচানোর জন্য তারা পাহাড়কে বেছে নেবে।
না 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 না, এমন একটা সময় আসবে, আমার নবীজি বলেন আমার উম্মতের মধ্যে এমন একটা মানুষ, এমন কিছু মানুষ আসবে যারা নিজের ঈমানকে বাঁচানোর জন্য তারা পাহাড়কে বেছে নেবে।
আমার গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনাল জিলি মুহিউদ্দিন ওয়া ইসমি ওয়া আলামি আলা রাসিল জিবালি।
আমার গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আনাল জিলি মুহিউদ্দিন ওয়া ইসমি ওয়া আলামি আলা রাসিল জিবালি।
আমার গাউস পাক বলেন, আমি মহিউদ্দিন, আমার জন্ম জিলান শহরে, আমি মহিউদ্দিন, আমি দ্বীনকে পূর্ণ জীবন দানকারী, আমি মহিউদ্দিন, আমার আমার শহর, আমার বাসস্থান হচ্ছে জিলান শহরের মধ্যে।
আমার গাউস পাক বলেন, আমি মহিউদ্দিন, আমার জন্ম জিলান শহরে, আমি মহিউদ্দিন, আমি দ্বীনকে পূর্ণ জীবন দানকারী, আমি মহিউদ্দিন, আমার আমার শহর, আমার বাসস্থান হচ্ছে জিলান শহরের মধ্যে।
আর আমার গাউসিয়াতের শান আমার আল্লাহর, আমার আল্লাহ, আমার আল্লাহ আমাকে দান করেছেন।
আর আমার গাউসিয়াতের শান আমার আল্লাহর, আমার আল্লাহ, আমার আল্লাহ আমাকে দান করেছেন।
পাহাড়ের চূড়াই চূড়ায় আমার গাউসিয়াতের পতাকা, গাউসিয়াতের সুমহান মর্যাদা পথ পথ করে উঠছে।
পাহাড়ের চূড়ায় চূড়ায় আমার গাউসিয়াতের পতাকা, গাউসিয়াতের সুমহান মর্যাদা পথ পথ করে উঠছে।
আমি চিন্তা করলাম, কেন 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 গাউসে পাকের পতাকা, গাউসিয়াতের পতাকা পাহাড়ের চূড়ায় চূড়ায় আমার আল্লাহ রেখেছেন?
আমি চিন্তা করলাম, কেন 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 গাউসে পাকের পতাকা, গাউসিয়াতের পতাকা পাহাড়ের চূড়ায় চূড়ায় আমার আল্লাহ রেখেছেন?
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া, আর হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন ইমামুল আউলিয়া, ওলিদের ইমাম।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া, আর হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা হচ্ছেন ইমামুল আউলিয়া, ওলিদের ইমাম।
আমার নবীর উম্মতদেরকে বাঁচানোর জন্য আমার গাউসে পাককে আল্লাহ, আমার গাউসে পাককে আল্লাহ দুনিয়ার মধ্যে রেখে গিয়েছেন।
আমার নবীর উম্মতদেরকে বাঁচানোর জন্য আমার গাউসে পাককে আল্লাহ, আমার গাউসে পাককে আল্লাহ দুনিয়ার মধ্যে রেখে গিয়েছেন।
ও আমার আব্দুল কাদের, তোমার মর্যাদাকে, তোমার শান ও মানকে আমি পাহাড়ের চূড়ায় চূড়ায় পৌঁছে দিলাম।
ও আমার আব্দুল কাদের, তোমার মর্যাদাকে, তোমার শান ও মানকে আমি পাহাড়ের চূড়ায় চূড়ায় পৌঁছে দিলাম।
আর ওই পাহাড় হচ্ছে উম্মতের জন্য বড় নাজাত হবে, ঈমান রক্ষার কারণ হবে।
আর ওই পাহাড় হচ্ছে উম্মতের জন্য বড় নাজাত হবে, ঈমান রক্ষার কারণ হবে।
আর আমার মনে হচ্ছে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন এগুলো আমার গাউসে পাককে সরাসরি বলেছেন, আমার গাউসে পাক কসিদার মধ্যে রেখেছেন।
আর আমার মনে হচ্ছে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন এগুলো আমার গাউসে পাককে সরাসরি বলেছেন, আমার গাউসে পাক কসিদার মধ্যে রেখেছেন।
আর আমার গাউসে পাক, গাউসে পাককে যারা মহব্বত করে, গাউসে পাককে যারা ভালোবাসে, গাউসে পাককে যারা মহব্বত ভালোবাসা করে ভালোবাসে, আমার গাউসে পাক বলবেন, ও আমার নবীর উম্মতেরা, তোমরা আর শহরে বসে থাকিও না, তোমাদের ঈমান নষ্ট হয়ে যাবে।
আর আমার গাউসে পাক, গাউসে পাককে যারা মহব্বত করে, গাউসে পাককে যারা ভালোবাসে, গাউসে পাককে যারা মহব্বত ভালোবাসা করে ভালোবাসে, আমার গাউসে পাক বলবেন, ও আমার নবীর উম্মতেরা, তোমরা আর শহরে বসে থাকিও না, তোমাদের ঈমান নষ্ট হয়ে যাবে।
তোমরা আর নগরে বসে থাকিও না, তোমাদের ঈমান নষ্ট হবে।
তোমরা আর নগরে বসে থাকিও না, তোমাদের ঈমান নষ্ট হবে।
তোমরা আর গ্রামে বসে থাকিও না, তোমাদের ঈমান নষ্ট হবে।
তোমরা আর গ্রামে বসে থাকিও না, তোমাদের ঈমান নষ্ট হবে।
তোমরা আর ঘরে বসে থাকিও না, তোমাদের ঈমান নষ্ট হবে।
তোমরা আর ঘরে বসে থাকিও না, তোমাদের ঈমান নষ্ট হবে।
তোমরা পাহাড়ের চূড়ায় চলে আসো, এখানে কোনো ফিতনা তোমাদের ঈমান নষ্ট করতে পারবে না।
তোমরা পাহাড়ের চূড়ায় চলে আসো, এখানে কোনো ফিতনা তোমাদের ঈমান নষ্ট করতে পারবে না।
গৌসে পাককে কেন ভালোবাসি?
গৌসে পাককে কেন ভালোবাসি?
এই জন্যই ভালোবাসি,
এই জন্যই ভালোবাসি,
এই জন্য গৌসে পাককে ভালোবাসি।
এই জন্য গৌসে পাককে ভালোবাসি।
সম্মানিত হাজরিন, হুজুর গৌসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আন এটা উম্মতের জন্য, উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে এক রহমত।
সম্মানিত হাজিরিন, হুজুর গৌসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা এটা উম্মতের জন্য, উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে এক রহমত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।